নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। সাবধান হয়ে যান, কারণ এই সময় মা লক্ষ্মী এবং ভগবান গণেশ আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই আসছে চার দিনের সময় আপনাদের জন্য শুধুমাত্র এবং শুধুমাত্র সুখবর নিয়ে আসছে। আপনারা পেতে চলেছেন বড় সুসংবাদ, আর তাও একটি নয়, বরং একসঙ্গে চারটি বড় সুখবর। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ঋদ্ধি সিদ্ধিদাতা ভগবান গণেশ এবং ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মীর যতজন সত্যিকারের ভক্ত আছেন তারা এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ বন্ধুরা, আপনারা যে চারটি বড় সুখবর পেতে চলেছেন সেগুলো এমন হবে যা আপনারা কল্পনাও করেননি। তাই আমরা আপনাদের বলি, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, সুখবর এমনিতেই মেলে না, এর পেছনে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের অসীম কৃপা থাকে। এই সময় আপনাদের জন্য অনেক দুর্লভ যোগ তৈরি হচ্ছে, গ্রহ নক্ষত্রে বড় পরিবর্তন হচ্ছে। এই কারণেই এই সময়টি খুবই বিশেষ হয়ে উঠেছে। এই সময় চিরকাল থাকবে না, কিন্তু যেতে যেতে এই সময়টি আপনাদের বড় সাফল্য এবং বড় সুখবর দিয়ে যাবে। বন্ধুরা, প্রায়শই মানুষ বছরের পর বছর কঠোর পরিশ্রম করে, কিন্তু সে জানেই না যে তার পরিশ্রম কখন ফল দেবে। আপনারা যে সুখবর পেতে চলেছেন তা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা আপনাদের কয়েক বছরের পরিশ্রমের ফল। এটাই সেই সময় যখন আপনার ভাগ্য এক নতুন দিকে এগিয়ে যাবে। আপনারা জীবনে নতুন আলো পাবেন, আপনাদের মনের মতো সাফল্য আপনাদের চরণ স্পর্শ করবে, আপনাদের সমস্ত স্বপ্ন পূরণ হবে এবং আপনাদের ঘর ধন সম্পদে ভরে উঠবে। বন্ধুরা, সেই সুখবরগুলি কি কি যা আপনার জীবনের সবচেয়ে বড় সুখবর প্রমাণিত হবে, যদি জানতে চান তবে এই ভিডিওটি স্কিপ না করে পূর্ণ বিশ্বাস নিয়ে অবশ্যই দেখুন, কারণ সমস্ত শুভ তথ্য এখানেই পেতে চলেছেন। বন্ধুরা, সুখবর, সুখবর, সুখবর। হ্যাঁ বন্ধুরা, আজকের বার্তা আপনার জীবনকে বদলে দিতে চলেছে। যদি আপনি এই ভিডিওটি দেখছেন তবে বুঝে নিন এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, এটা ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর টাকা। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আজ আমরা কথা বলতে চলেছি সেই ভয়ঙ্কর সুখবরের যা আপনার জীবনের দিশা পাল্টে দেবে। হ্যাঁ বন্ধুরা, সেই সময় এসে গিয়েছে যখন ভগবান গণেশ আপনার পথের সমস্ত বাধা দূর করতে চলেছেন এবং মা লক্ষ্মী আপনার ঘরে ধনের বর্ষা করতে চলেছেন।
বন্ধুরা, জীবনে আমরা সবাই সমস্যার মধ্যে দিয়ে যাই। কখনো টাকার অভাব, কখনো সম্পর্কে টানা পড়েন, কখনো ব্যবসায় ক্ষতি, কখনো স্বাস্থ্যের সমস্যা। আর এমন পরিস্থিতিতে মন ঘাবড়ে যায়। কিন্তু বলে, সবচেয়ে অন্ধকার রাত এর পরেই সূর্য ওঠে। আর আজ আমি আপনাদের বিশ্বাস করতে এসেছি যে সেই আলো আপনার জীবনে নামতে চলেছে। আপনি যত দুঃখ সহ্য করেছেন, এবার তার সুখে পরিবর্তিত হতে চলেছে। আপনি যত পরিশ্রম করেছেন, তার ফল এবার পেতে চলেছেন। যখন তিনি প্রসন্ন হন, তখন জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। আপনার থেমে থাকা কাজ সম্পন্ন হয়, আপনার আটকে থাকা টাকা ফিরে আসে, আপনার বিগড়ে যাওয়া পরিস্থিতি শুধরে যায়। কল্পনা করুন, আপনি কোনো সমস্যায় জর্জরিত, আর হঠাৎ সমাধান স্বয়ংক্রিয়ভাবে মিলে যায়। এটাই গণপতি বাপ্পার কৃপা প্রভাব। তার আশীর্বাদে আপনার জীবনের পথগুলি খুলতে চলেছে। দেখুন, আপনার জীবনে ইতিবাচকতা কত দ্রুত আসতে শুরু করে। বন্ধুরা, ধনের দেবী মা লক্ষ্মী যখন প্রসন্ন হন, তখন জীবনে সমৃদ্ধি আসে, ঘরে সুখ শান্তি আসে, তিজোরিতে কখনো অভাব থাকে না। আপনার প্রচেষ্টা সফল হয়, নতুন সুযোগ মেলে। ভাবুন, আপনার মানিব্যাগ সবসময় ভরা আছে, আপনার ব্যবসা দ্বিগুণ রাজ্যক উন্নতি করছে, আপনার ঘরে প্রতিটি উৎসব হাসি খুশিতে পালিত হচ্ছে। এটাই মা লক্ষ্মীর কৃপার ফল। ধনপ্রাপ্তির জন্য সহজ উপায়: সন্ধ্যায় ঘরের উত্তর পূর্ব দিকে ঘিয়ের প্রদীপ জ্বালান। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ছোট গল্প শোনাই। একজন ব্যক্তি ছিলেন যিনি সবসময় বলতেন, আমার সাথে কিছু ভালো হতে পারে না। তিনি সবসময় দুঃখী থাকতেন। একদিন তিনি স্থির করলেন যে তিনি প্রতিদিন সকালে গণেশজি এবং মা লক্ষ্মীর আরাধনা করবেন। তিনি প্রতিদিন গণেশজির মন্ত্র জপ করা শুরু করলেন, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো শুরু করলেন। ধীরে ধীরে তার মন শান্ত হল। কিছুদিন পর তিনি একটি নতুন চাকরি পেলেন। তারপর তার ব্যবসা শুরু হল এবং ধীরে ধীরে তার জীবন বদলে গেল। বন্ধুরা, এটা কোনো চমৎকার ছিল না, এটা ছিল তার ইতিবাচক চিন্তা এবং ভগবানের প্রতি বিশ্বাসের ফলে। আজ এই গল্পটি আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঘরে কলহ ঝগড়া থেকে বাঁচুন, মা বাবার সম্মান করুন। যখন এই ছোট ছোট পরিবর্তনগুলি আপনারা করবেন, তখন দেখবেন যে মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে বসবাস করতে শুরু করেছেন। হ্যাঁ বন্ধুরা, এই সময়টা আপনার জীবনের সবচেয়ে সোনালি সময় হতে চলেছে। আপনাকে শুধু বিশ্বাস বজায় রাখতে হবে। ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনার সমস্ত বাধা দূর করেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনার ঘরে সদা বিরাজ করেন। কমেন্টে লিখুন, জয় গণেশ, জয় লক্ষ্মীমাতা, যাতে আপনার প্রার্থনা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছায় এবং এই দিব্য শক্তি আপনার জীবনে সক্রিয় হয়ে ওঠে।
মনে রাখবেন, আপনার সময় এসে গেছে। সুখবর আপনার জীবনে কড়া নাড়তে চলেছে। আপনার কাছে সেই সব কিছু থাকবে যার স্বপ্ন আপনি দেখেছেন। শুধু বিশ্বাস রাখুন এবং এগিয়ে যেতে থাকুন। যখন ভগবান গণেশ, যিনি বিঘ্নহর্তা, তার ভক্তের উপর মেহেরবান হন এবং যখন ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মী তার আশীর্বাদ বর্ষণ করেন, তখন বুঝে নিন যে জীবনের সমস্ত কালো মেঘ কেটে যেতে চলেছে। আমরা সবাই জানি যে জীবনের সময় খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো আমরা প্রাণপণ চেষ্টা করি, কিন্তু সফলতা মেলে না। কখনো টাকার অভাব থাকে, কখনো ঘর পরিবারে অশান্তি, কখনো স্বাস্থ্যের চিন্তা। কিন্তু যখন ঈশ্বরের কৃপায় সময় আসে, তখন ভাগ্যই পাল্টে যায়। আজ আমরা সেই সময়ের কথাই বলতে চলেছি। এই সময়টা আপনার জন্য চারটি বড় সুখবর নিয়ে এসেছে এবং এগুলো শুধুমাত্র কথা নয়, এগুলো হলো সেই দিব্য শক্তির ইঙ্গিত যা আপনাকে উপরে উঠতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ গ্রহ নক্ষত্রের এমন সুন্দর এবং শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনে নতুন শক্তি, নতুন উদ্দীপনা এবং নতুন সূচনা নিয়ে আসতে চলেছে। আজকের এই সময়টি কোনো বরদানের চেয়ে কম নয়। এটি কেবল একটি সাধারণ দিন নয়, বরং এমন একটি দিন যা আপনার জীবনে লুকিয়ে থাকা সুখের দরজা খুলে দিতে পারে। আজকের পঞ্জিকা বলছে যে এই সময়টি আধ্যাত্মিক শক্তিতে ভরা, ইতিবাচক কম্পন পুরো মহাবিশ্বে অনুরণিত হচ্ছে। প্রকৃতি আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। যদি আপনার মনে কোনো ইচ্ছা থাকে, কোনো স্বপ্ন থাকে যা আপনি দীর্ঘদিন ধরে পূরণ করতে চান, তবে আজকের দিনটি সেই ইচ্ছাকে বাস্তবায়িত করার দিকে প্রথম পদক্ষেপ নেওয়ার দিন। বন্ধুরা, সুযোগ বারবার আসে না।
এই সময়টি আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার জীবনে যে পরিবর্তন চান তা শুরু করতে পারেন। নতুন পরিকল্পনা তৈরি করা এবং সেগুলিকে বাস্তবায়িত করার জন্য এটি সবচেয়ে সঠিক সময়। যদি কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবছেন, তবে আজকের দিনটি খুবই শুভ। হ্যাঁ বন্ধুরা, প্রথম পরিবর্তন যা আপনি অনুভব করবেন তা আপনার ঘরে হবে। অনেক সময় ঘরের ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হয়, সম্পর্কে তিক্ততা আসে, কিন্তু এবার সেই সব দূর হতে চলেছে। আপনারা দেখবেন যে পরিবারের লোকেরা একে অপরকে বুঝতে শুরু করবে, পুরনো ঝগড়া শেষ হবে, ঘরের পরিবেশ শান্ত এবং ইতিবাচক হবে। কল্পনা করুন, সকালে যখন আপনি উঠবেন আর ঘরে শান্তি, হাসি খুশি এবং আন্তরিকতা থাকবে। বাচ্চারা হাসছে, খেলছে, মা বাবা খুশি, জীবনসঙ্গী আপনার সাথে হেসে কথা বলছে। এটাই আসল সুখ বন্ধুরা, আর এই সুখ আপনারা এবার পেতে চলেছেন। মা লক্ষ্মীর কৃপায় আপনারা আর্থিক ক্ষেত্রে বড় সুবিধা পাবেন। যে টাকা আটকে ছিল তা ফিরে আসতে পারে, ব্যবসায় বড় লাভ হবে, চাকরিতে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির যোগ তৈরি হবে। বন্ধুরা, অনেক সময় আমরা হঠাৎ করে ধন প্রাপ্তি করি, যেমন পুরনো ঋণ ফিরে আসা, বোনাস পাওয়া, কোনো আটকে থাকা পেমেন্ট ক্লিয়ার হওয়া বা নতুন কাজ পাওয়া। এগুলো সবই কাকতালীয় ঘটনা নয়, এটা মা লক্ষ্মীর কৃপা। মনে রাখবেন, ধন তখনই টেকে যখন আমরা তাকে ভালো কাজে লাগাই। তাই যা কিছুই প্রাপ্তি হোক তার সঠিক ব্যবহার করুন।
বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করেছেন তার ফল এবার পেতে চলেছেন। অনেকে অভিযোগ করেন যে আমরা পরিশ্রম অনেক করি, কিন্তু ফল মেলে না। এবার সেই সময় শেষ হয়ে গেল। আপনাদের প্রচেষ্টা এবার ফল দেবে। যে ছাত্ররা পড়াশোনায় পরিশ্রম করছিলেন তারা ভালো ফল পাবেন। যারা চাকরির জন্য সংগ্রাম করছিলেন তারা ইন্টারভিউতে সফলতা পাবেন। যারা ব্যবসায় নতুন সূচনা করতে চান তাদের জন্য নতুন সুযোগ খুলবে। বন্ধুরা, এই সময়টা হল নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার। যখন ভাগ্যও আপনার সাথ দেয় তখন ছোট ছোট কাজও বড় ফল দিতে শুরু করে। এই সময়ে আপনারা নতুন সুযোগ পাবেন, নতুন জায়গায় যাওয়ার, নতুন লোকের সাথে দেখা করার, নতুন কাজ শুরু করার। আপনারা দেখবেন যে যে কাজগুলি আগে থেমে যেত সেগুলো এবার সহজে হয়ে যাচ্ছে। যাদের কাছ থেকে আশা ছিল না সেই লোকেরাই সাহায্যের জন্য এগিয়ে আসবে। এটা ঈশ্বরের ইঙ্গিত যে সময় এখন বদলে গেছে। হ্যাঁ বন্ধুরা, দীপা বজায় রাখার জন্য কিছু সহজ উপায় অবশ্যই করুন। সকালে উঠে সবার আগে ভগবান গণেশের নাম নিন। ওম গং গণপতায় নমঃ মন্ত্রটি একশো এগারো বার জপ করুন। প্রতিদিন মা লক্ষ্মীর নামে প্রদীপ জ্বালান। সন্ধ্যায় ঘরের উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ জ্বালান। দান পুণ্য করুন। অভাবী লোকদের খাবার বা কাপড় দিন। ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিদিন মনে মনে বলুন, আমার জীবনে এখন কেবল সুখ এবং সমৃদ্ধি আছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য একটি ছোট্ট উদাহরণ। ভাবুন, একজন ব্যক্তি অনেক বছর ধরে ব্যবসায় লোকসান দিচ্ছিলেন। প্রতিবার চেষ্টা করতেন কিন্তু ব্যর্থ হতেন। তারপর তিনি প্রতিদিন সকালে গণপতি বাপ্পাকে প্রণাম করা শুরু করলেন, ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলেন এবং প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে প্রসাদ চড়ানো শুরু করলেন। কয়েক মাসের মধ্যেই তার ব্যবসা সামলে উঠল। তিনি নতুন বহু চুক্তি পেলেন এবং তার জীবন বদলে গেল। বন্ধুরা, যখন আমরা আমাদের শক্তিকে ইতিবাচক দিকে লাগাই তখন পুরো মহাবিশ্ব আমাদের সাথে আসে। বন্ধুরা, মনে রাখবেন, যা আপনি ভাবেন সেটাই আপনার জীবন হয়। যদি আপনি নেতিবাচক ভাবেন যে আমার সাথে তো সবসময় খারাপই হয়, তবে সেটাই আকৃষ্ট হবে। কিন্তু যদি আপনি বলেন যে আমি ধন্য, আমার জীবনে সুখ আছে, তবে আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর কৃপা তখনই টেকে যখন আমরা ভিতর থেকে কৃতজ্ঞ থাকি। বন্ধুরা, এবার আর পেছনে ফিরে তাকানোর সময় নেই। যা কিছু দুঃখ ছিল, যা কিছু বাধা ছিল, সব শেষ। এবারে এগিয়ে যাওয়ার, নিজের গন্তব্যে পৌঁছনোর এবং সে সব কিছু পাওয়ার যার অধিকারী আপনারা। তো বন্ধুরা, হাসুন, বিশ্বাস রাখুন, ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং এই শুভ সময়ে স্বাগত জানান। আগামী দিনে আপনারা নিজের চোখেই দেখবেন যে আপনার জীবন বদলে যাচ্ছে, নতুন সম্ভাবনা আসছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ, রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।